أرسله بالحق بشيرا ونذيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. صدقت يا ربنا. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আরবের উপর মক্কা নগরী, হেজাজ।
মা আমিনার ঘর, আল্লাহর করুণায় কাউসার হয়ে ঝরছে সেথায় বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা সকলে মিলে আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একান্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে এধলার ধরণীতে অসংখ্য মানুষের মাঝখান থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আগে ভাগে বসবার মতো, আসবার মতো সুযোগটুকু যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রব্বে কারীমের শিখানো ভাষা অনুযায়ী আমাদের কণ্ঠনালীকে উজাড় করে দিয়ে সে আল্লাহর প্রশংসা করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ের পরে বিশ্ব নবীর শানে বাংলার এক প্রান্ত থেকে দরুদ সালাম পেশ করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার আপনার মডেল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আইডল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের একমাত্র আদর্শ পুরুষ, যিনি মদিনায় মুনাওয়ারার সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে আছেন। বাংলার এক প্রান্ত থেকে সেই নবীর শানে ভক্তি সহকারে আমরা দরুদ সালাম পেশ করছি। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত আমার জুমার মুসল্লিবৃন্দ, আমরা কোরআনুল কারীম থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুনেছি। আজকে আমরা আলোচনা শুনব, যেহেতু সামনে আমাদের জন্য একটি খুশির বার্তা মুসলিম উম্মার জন্য সামনে আগমন হচ্ছে, সেটি হচ্ছে কুরবানি।
এই কুরবানিকে সামনে নিয়ে আমরা কুরবানির ইতিহাস, কুরবানির সিলসিলা কখন থেকে শুরু হয়েছে, এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে আলোচনা শুনব। তাহলে আমরা সবাই একটু বলবো, আজকের আলোচনার বিষয় কি? কথা বলেন নাকি? কুরবানি। আমরা এই কুরবানির ইতিহাস সম্পর্কে আজকে জানবো যে কখন থেকে কুরবানির ইতিহাস রচিত হয়েছে। মুসলিম জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা খুশির দিন, দুইটা খুশির দিবস আমার আপনার জন্য দিলেন। রমজানের পরে হলো সেই ঈদুল ফিতর, আর হজ মৌসুমিতে হজের মাসে জিলহজ মাসে 10 তারিখে কুরবানি দেওয়ার মধ্য দিয়া, আল্লাহর নৈকট্য হাসিলের মধ্য দিয়া আমরা চাটিয়াল ময়দানে দুরাকাত ওয়াজিব নামাজ আদায়ের পরে আল্লাহর দেওয়া সেই জীবন্ত অর্থ থেকে পশু ক্রয় করে আল্লাহর জন্য কুরবানি করা, এই দিনটা আমার আপনার জন্য খুশির দিন বলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য দিলেন। এই দুইটা দিন মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আনন্দের। সেখানে ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রেখে তারা আল্লাহকে নৈকট্য হাসিলের জন্য সেই চাটিয়াল ময়দানে সবাই চলে যায়। তা আমরা সেই বিশেষ কুরবানির ঈদকে সামনে নিয়ে আমরা আজকে কুরবানির ইতিহাস সম্পর্কে কিছু জানব। আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, তিনি হলেন আমাদের জাতির পিতা আদম আলাইহিস সালাম, আর গোটা জাতির মা হলো মা হাওয়া আলাইহিস সালাম। বলেন তো আমাদের আদি পিতার নাম কি? সবাই বলেন তো কি? আরেকটু জোরে বলেন তো কি? আদম আলাইহিস সালাম। আর আমাদের আদি মাতার নাম, তার নাম কি? মা হাওয়া আলাইহিস সালাম। একটু ভক্তি শ্রদ্ধা সহকারে বলেন না, নামটা কি হবে? মা হাওয়া আলাইহিস সালাম। জান্নাতের মধ্যে ছিলেন। আমরা কুরআনুল কারীমের সূরা মায়েদার আমি 27 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের সঙ্গে নিয়ে ঘটনাক্রমে এই সংক্ষিপ্ত একটি সুন্দর একটি ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির ইতিহাস আমার আপনার জন্য কোরআনের মধ্যে কোটেশন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আদি পিতা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম, এই দুজন পৃথিবীর বুকে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন। আপনাদের সকলের এই ঘটনাগুলি জানা। এরপরে পৃথিবীতে তারা বসবাস করা শুরু করলো। আমরা সবাই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করবেন।
মানুষ সৃষ্টির পন্থা তৈরি হবে, সেটা হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধের মধ্য দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন। আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে থেকে একের পরে এক জোড়ায় জোড়ায় বছরে বছরে দুইটা করে সন্তান দান করতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। বছরে বছরে যদি এরকম দুইটা করে সন্তান পৃথিবীতে না আসতো, আমি আপনি কি এইভাবে এসে কথা বলতে পারতাম? যদি ওই আমেরিকার মতো দুইটা সন্তানই যথেষ্ট, একটা হলে ভালো হয়, এটা যদি আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম করতেন, আমরা কি আসা সম্ভব ছিল? কথা কন না, অনেক দূরের বিষয় নাকি বলেন? সেটা ছিল অনেক দূরের বিষয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে থেকে প্রতি বছর অন্তর দুইটা করে সন্তান আমার আপনার পৃথিবীর বুকে প্রেরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে প্রতি বছরে দুইটা করে সন্তান পৃথিবীতে আসবে। কুরবানির ইতিহাস সম্পর্কে আজকের আলোচনার বিষয়। এই কুরবানির ইতিহাসটা শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই শুরু হয়নি, বিশ্বনবী থেকেই শুরু হয়নি, আদ পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই কুরবানির সিলসিলা রয়েছে, কিয়ামত পর্যন্ত এই কুরবানির সিলসিলা থাকবে। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইরা আমার, আদি পিতা মা হাওয়া আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম আর মাতা মা হাওয়া আলাইহিস সালাম দুজনের মধ্য দিয়া একের পর এক প্রতি বছর দুইটা করে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। পৃথিবীতে আমরা সবাই জানি আপন ভাইয়ের সঙ্গে আপন বোনের বিবাহ হারাম না হালাল? কথা বলেন, আমার কথা কি বোঝা যাচ্ছে ভাই? পৃথিবীর বুকে আপন ভাইয়ের সঙ্গে আপন বোনের বিবাহ হারাম না হালাল? জোরে বলেন, হারাম। আজ পর্যন্ত সেটা হারাম। কিন্তু ওই সময়ে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম সবেমাত্র মানুষ মাত্র দুইজন, এরপরে তাদের সন্তানগুলা পৃথিবীতে আসবে। অতএব কেমনে কেমনে, যেহেতু আল্লাহ তাআলা হারাম করেছেন আপন ভাইয়ের সঙ্গে আপন বোনের বিবাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের জন্য জোড়ায় জোড়ায় সন্তান পৃথিবীতে মা হাওয়া আলাইহিস সালামকে যখন দান করলেন, মনে করেন 2023 সালে যেই জোড়ায় সন্তান জন্ম নিয়েছে, 2024 সালে যেই জোড়া সন্তান দান করেছেন আল্লাহ তাআলা, ধরে নিলাম, আমি বোঝানোর ক্ষেত্রে বলছি, 23 সালের একটা ছেলে একটা মেয়ে জোড়ায় জোড়ায় মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে বের হলো। 24 সালে আবার দুইটা সন্তান বের হলো, একটা ছেলে একটা মেয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম জারি করে দিলেন, ওই যে 23 সালের যে ছেলে জন্ম নিয়েছে 24 সালের মেয়ের সঙ্গে বিবাহ দিতে হবে, আর 23 সালের মেয়ের সঙ্গে 24 সালের মেয়ের বিবাহ হবে। উভয়ে 23 সালের জোড়ার সঙ্গে 24 সালের জোড়ার বিবাহ এইভাবে হবে না। করস চিহ্ন, কি চিহ্ন? গুণ চিহ্ন চেনেন তো আপনারা, বা করস চিহ্ন যেটাই আমরা বলি, যে প্রথম জোড়ার সন্তানের সঙ্গে ছেলে সন্তানের সঙ্গে দ্বিতীয় জোড়ার মেয়ে সন্তানের বিয়ে হবে। সেখানে যে ছেলে সন্তান বেঁচে থাকলো, প্রথম জোড়ার যে মেয়ে সন্তান থাকলো এটার সঙ্গে বিবাহ দিতে হবে। এটা হলো তখন আল্লাহ তাআলার হুকুম। জোরে বলেন কার হুকুম? আদম আলাইহিস সালামকে হুকুম জারি করে দিলেন কে? জোরে বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন এই হুকুম জারি করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে প্রথম বছরে দুইটা সন্তান দান করলেন। তার নাম হলো কাবিল, আর তার সঙ্গে যেই সহোদর বোন পৃথিবীতে হলো তার নাম হলো আকলিমা। জোরে বলেন নাম কি? তাহলে প্রথম বোঝার ক্ষেত্রে বলছি, প্রথম যেই জোড়া থেকে সন্তান আসলো একটার নাম হলো কাবিল বড়, আর তার সহোদর যে বোন তার নাম হলো আকলিমা। জোরে বলেন নাম কি? আর ভাইয়ের নাম কাবিল। এরপরে দ্বিতীয় বছরে যে সন্তান পৃথিবীতে আসলো তার নাম হলো, একটা ছেলে একটা মেয়ে জোড়াই জোড়াই যেহেতু আসে, একটার নাম হলো হাবিল, আর তার যে বোন তার নাম হলো গাজ্জা। জোরে বলেন নাম কি? তার বোনের নাম হলো গাজ্জা। এই হলো দুইটা জোড়া। আল্লাহর হুকুম হচ্ছে করসে বিবাহ দিতে হবে, জোড়ায় জোড়ায় হবে না। কথা কন না কেন? যেই জোড়ার সঙ্গে জন্ম নিয়েছে সেই জোড়ায় হবে না, অপর জোড়াকে তোমাকে চয়েস করতে হবে, নাকি বলেন? এটা হলো আল্লাহর হুকুম। প্রিয় ভাইয়েরা আমার, আস্তে আস্তে বড় হইতে লাগলো, বিবাহ বন্ধনে আবদ্ধ দিতে হবে। বিবাহ ছাড়া তো পৃথিবীতে যত মানুষ আসবে সবাই তো হালাল না হারাম হবে। বিবাহ বহির্ভূত যেই কাজগুলি করার মধ্য দিয়া পৃথিবীতে জন্ম নেবে যে মানুষ, সেই মানুষ কখনো ভালো মানুষ হতে পারে না, সে হবে জারজ সন্তান। কথা বলেন ঠিক কিনা? জারজ সন্তান তৈরি হবে। এই জারজ সন্তান থেকে বের হতে হলে বিবাহের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালামের সন্তান কাবিল, তার বোন আকলিমা, কাবিল তার বোনটা অনেক সুন্দর চেহারার অধিকারী, যার নাম হলো আকলিমা। আর হাবিলের সঙ্গে যেই বোনটা জন্ম নিয়েছে ওই আকলিমার থেকে কিছুটা অসুন্দর, তবে অতটা সুন্দর না। কাবিলের চয়েস, আমার বোন আমার সঙ্গে যিনি জন্ম নিয়েছে, আমাকে আমার সঙ্গে যেন তার সঙ্গে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ দেওয়া হয়। আর হাবিলের সঙ্গে গাজ্জার জন্ম হয়েছে, ওর সঙ্গে বিবাহ হোক, আমার আফসোস নাই। আল্লাহর হুকুম কি এটা? কথা কয় না, আল্লাহর হুকুম কি এটা? আল্লাহর হুকুম তো এটা নয়। আদম আলাইহিস সালাম বললেন, ও কাবিল শোনো শোনো শোনো, না না না, তোমার সঙ্গে বিবাহ হবে গাজ্জার, আর হাবিলের সঙ্গে বিবাহ হবে আকলিমার। জোরে বলেন কার? আকলিমার বিবাহ হবে। প্রিয় ভাইরা আমার, কাবিল বলল, ওগো বাবা, তুমি বড্ড হাবিলকে ভালোবাসো, ছোট ভাই, সেই জন্য তুমি তাকে বড্ড ভালোবাসো, ওই জন্য তার জন্য সুন্দর চেহারার বোনটাকে তার জন্য চয়েস করলে, আর আমার জন্য তুমি এই অতটা সুন্দর নাই, আমার কাছে অতটা ভালো লাগে না, তার বিবাহ বন্ধনে আবার যেন তুমি চয়েস করলে, আমি এটা মানি না। সর্বপ্রথম এই কাবিল নামক ব্যক্তি পিতার কথাকে অমান্য করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীতে সর্বপ্রথম জন্মদাতা পিতার কথাকে অবাধ্য করেছে তিনি হলেন কাবিল। জোরে বলেন নাম কি? জোরে বলেন না কে? কাবিল সর্বপ্রথম তার পিতার কথাকে অবাধ্য করলেন। এরপরে শেষ নয়, কাবিল কি করলেন? এই ঘটনা এখানে দেওয়া।
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
আর একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম আলাইহিস সালামের দুইটা সন্তানের ইতিহাস জানিয়ে দাও গোটা পৃথিবীবাসীর জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে দুইজনের কাছ থেকে পরীক্ষা নিয়েছিলাম কুরবানির। জোরে বলেন কিসের? কুরবানির পরীক্ষা নিয়েছিলাম দুইজনের মাঝখান থেকে। একজনের কুরবানি আমি আল্লাহ তাআলা কবুল করেছিলাম, আর একজনের কুরবানি আমি আল্লাহ তাআলা কবুল করিনি। আমার ভাইয়েরা আমার, হাবিল এবং কাবিলের এই যে ইতিহাস কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, সর্বপ্রথম কাবিল তার পিতার কথা অবাধ্য করল। এমন অবস্থায় তিনি তার ভাই সহোদর হাবিলকে বলতে লাগলো, তোর বাবা অনেক ভালোবাসে, এই জন্য তোর সঙ্গে আকলিমার বিবাহের ব্যবস্থা করেছে, আমি এটা মানি না। লাইন বাসাত্তা ইলা ইয়াদাকা লিতুকাব্বিলাল্লাহু মা আনা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে, আমি অবশ্যই তোমাকে এর জন্য পাকড়াও করব, এর জন্য তোমাকে অবশ্যই আমি তোমাকে এর জন্য একটা শাস্তির ব্যবস্থা করব। প্রিয় ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাম বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এদিকে কাবিল মানতে রাজি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম আলাইহিস সালাম বললেন, ও আকলিমা, তোমার সঙ্গে হাবিলের বিবাহ হবে, ও কাজ্জাম, তোমার সঙ্গে কাবিলের বিবাহ হবে। এটা যখন কাবিল মানতে অস্বীকার করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ওগো রব্বুল আলামিন, আমার সন্তান কাবিল তো আপনার হুকুম মানতে নারাজ, ভালো বাবা হওয়ার পরেও পৃথিবীর বুকে কুলাঙ্গার তৈরি করলো। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর বুকে এরকম দেখা যায়, ভালো মানুষের পেটে খারাপ সন্তান হচ্ছে কি হচ্ছে না? আবার কখনো খারাপ মানুষের পেটেও ভালো সন্তান হয় কি হয় না? সব কার খেলা? জোরে বলেন না কার? প্রিয় ভাইরা আমার, কাবিল অস্বীকার করলেন। আদম আলাইহিস সালাম বললেন, কি করা যায়? আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ওগো রব্বুল আলামিন, ও আদম, তোমার কাজ হবে দুনিয়ার বুকে তোমার দুইটা সন্তানকে কুরবানি করতে বলো, আমার জন্য উৎসর্গ করতে বলো। যার কুরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিবাহ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন আনন্দিত হয়ে গেল যে হ্যাঁ ঠিক আছে, কুরবানি আমরা দুইজন দেব, দুই ভাই দেব, দেখবো কারটা কবুল হয় তারটাই আমরা দেখব। এমত অবস্থায় হাবিল এবং কাবিল পাহাড়ের পাদদেশে তাদের সব কুরবানির মাল সামানাগুলি সেখানে রাখা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে ওই কুরবানির ওই মাল সামানাকে হাবিলেরটা পুড়িয়ে ছারখার করে নিয়ে গেলেন, আর ওই জায়গায় ওই কাবিলেরটা ওই পাহাড়ের পাদদেশে ওইভাবেই পড়ে রইল। তার মানে তার কুরবানি কবুল, কথা বলেন, তার কুরবানি কবুল হলো না। হাবিল খুব খুশি, আনন্দিত, আহারে আমার কুরবানি কবুল হয়েছে। হাবিল এবং কাবিলের সঙ্গে কথা, কাবিল বলে তোর কোরবানি কবুল হইল, আমার কোরবানি কবুল হলো না।
হাবিল বলে, আমি তো সেই আল্লাহকে ভয় করে চলি, আমি তো লাআল্লাকুম তাত্তাকুন, ওই খোদাকে ভয় করে চলি, আমি তো সেই মুত্তাকিনদের কাতারে। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি তো অবশ্যই আল্লাহকে মুত্তাক, ওই আল্লাহকে ভয় করে পথ চলি, আর আমি তো সেই মুত্তাকি যার কারণে আমার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছে। সুবহানাল্লাহ বলে। তাহলে কুরবানি কবুল হওয়ার জন্য মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? আজ ঘুষখোরের টাকা, সুদখোরের টাকা, জিনা ব্যভিচার কতভাবে ইনকাম, ডান হাত দিয়ে বাম হাত দিয়ে সব দিয়ে কুরবানি দিয়া বাহবা দিচ্ছে। আমার আল্লাহ তাআলা কি করছে সে নিজেই বোঝে, কথা কন না কেন? আমার ভাইয়েরা, আমার না, আপনাকে কুরবানি করার পূর্বে আপনাকে ওই শর্তের মধ্যে আপনাকে আসতে হবে, আল্লাহর সব হুকুমের কাছে আপনাকে সারেন্ডার হতে হবে, তারপরে আপনার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে। আপনি সব জায়গায় সারেন্ডার করবেন কার কাছে? জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে আপনাকে সারেন্ডার হতে হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলি আল্লাহু আকবার। এই ছোট্ট একটি সূরা, এর মধ্যে দেখবেন, হে নবী, আপনি আগে নামাজ আদায় করুন, তারপরে আপনি কুরবানি করুন। তার আদেশ ফাসাল্লি, আপনি সালাত আদায় করুন। কার কথা? লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার মানে আপনি কুরবানি করুন, আপনার কুরবানি সব কিছু আপনি আল্লাহর জন্য করবেন ঠিকই, কিন্তু এই ওয়ানহারের পূর্বে আপনাকে ফাসাল্লি সালাত আদায় করতে হবে। কার কথা? অথচ আজ মুসল্লি মাত্র দুইজন, পাঁচজন। জুমার দিনে আজান হয়েছে 12:30টায়, একটার পরে মসজিদে মুসল্লির সংখ্যা মাত্র দুই কাতার। কথা কন না কেন? এ হলো আমরা মুসল্লি। রাগ করতেছেন নাকি ভাই? কষ্ট পাচ্ছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম তার দুইটা সন্তান এ হাবিল এবং কাবিলের ইতিহাস এখানে তুলে দেওয়া হলো। এমন তো অবস্থায় তারা যখন কাবিল বলতে লাগলো, তোমার কোরবানি কবুল হলো, আমারটা কোরবানি হলো না, অতএব আমি তোমাকে কি করব? মা আনা বিমা সিদ্দিয়াতি ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বলি আল্লাহু আকবার। আমি তোমাকে হত্যা করব। আর হাবিল বলল, আপনি আমাকে যতই হত্যা করেন না কেন, আমি ওই আল্লাহর ভয়ে আমার হাতকে সংকুচিতই করব, আপনার উপরে আমি কখনোই চড়াও হব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়। ইন্নী উরিদু আন
তাবুআ বিইসমি ওয়া ইথমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন।
এমন অবস্থায় হাবিলকে কাবিল হত্যা করে ফেলল। যখন হাবিলকে হত্যা করে ফেলল, হত্যা করার পরে তার মনের মধ্যে জাগনি দিল, আরে আমি কি কাজটাই না করে ফেললাম, আমার রক্তের ব্লাডের কানেক্টেড যেই ভাই তাকে আমি হত্যা করে ফেললাম। কোন কোন বর্ণনায় আসছে হত্যা হয়ে গেল যখন, লাশ পড়ে আছে, কোনো নড়াচড়াও করে না, কোনো কিছুই তো হয় না, কোথায় রাখা যায়। এক বর্ণনায় আসছে যে ওই কাবিল তার মৃত ভাইয়ের লাশ ঘাড়ে করে এক বছর পর্যন্ত তিনি ঘোরাঘুরি করেন। এদিকে আদম আলাইহিস সালাম মক্কা নগরীতে অবস্থান করেন। এমন অবস্থায় তিনি তখনও বুঝতে পারে না তার সন্তান পৃথিবীতে নাই। তিনি যেই খাবার খান, যেই ফল খান, ফলের মধ্যে আর স্বাদ পায় না। যেই খাবার খেতে যান খাবারের মধ্যে স্বাদ নাই, যেই মাছ খেতে যায় মাছের মধ্যে স্বাদ নাই, যেই ফলগুলা তিনি খেতে যান ফলের মধ্যে স্বাদ নাই। আদম আলাইহিস সালামের মনের মধ্যে টান দিল, আরে ফল খেয়েছি সুস্বাদু, কতটা সুন্দর সুমিষ্ট, কিন্তু এই ফলের মধ্যে আর স্বাদ পায় না, খাবার খেতে গেলে খাবারের মধ্যে আর স্বাদ পাওয়া যায় না। কেন কেন কি হয়েছে? আমার ভাই আমার, আজ পৃথিবীতে সব কিছুই তৈরি হয়েছে, ফল ফলাদি মাছ মাছ গোস্ত সব কিছু আমাদের মাঝে আছে, আগের মতো কিন্তু আর স্বাদ পাওয়া যায় না। কথা কয় না কেন? আগের মতো আর স্বাদ পাওয়া যায় কেন? কেন? আমার আপনার পাপের বোঝা বৃদ্ধি পাওয়ার কারণে, অনেক কারণে মানুষকে হত্যা করার কারণে, আমরা অন্যায় ভাবে অন্যায় বিচার করে মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর কারণে আজ গোটা পৃথিবী দূষিত হয়েছে। আর যার কারণে মাছে স্বাদ নাই, ফলে স্বাদ নাই, খাবারের মধ্যে ওইভাবে আর মুখে স্বাদ পাওয়া যায় না। কথা কয় না, ঠিক কিনা? আজ বাংলার জমিনে দেখেন, পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। আপনার আমার আপনার পাশের জেলার অবস্থার দিকে একটু লক্ষ্য করেন, টুকরা টুকরা লাশকে টুকরা টুকরা করে গোস্তের খাবার তৈরি করেছে। এটা হলো পাপের প্রাচুর্য। কথা বলেন ঠিক কিনা? আজ বাংলার জমিনে যে সকল আলেম ওলামাদেরকে, যে সকল ছোট্ট সেই কোরআন পড়নেওয়ালা হাফেজ হাফেজ কোরআনদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, চোখ উপড়িয়ে দেওয়া হয়েছে, সেই পাপের ফসল আজ বাংলার জাতি আজ হারে হারে টের পাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি তাদেরকে টুকরো টুকরো করে কুকুরের খাবার তৈরি করা হচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানেই শেষ নয়, আমার আপনার চেয়ার যখন শেষ হয়ে যাবে, আপনার পাশে আর কেউ দাঁড়াবে না। কথা কন না কেন? আমরা দেখতে পাচ্ছি বড় পদে ছিলেন আজ, সেখান থেকে বের করে আপনাদেরকে দুর্নীতির যত যা কিছু আছে এখন বের করা শুরু হচ্ছে। কথা কন না কেন? অ্যাঙ্গেলে কথাগুলো বুঝবেন, আমি বেশি কথাতে বোঝাইতে চাচ্ছি না, আপনারা সবাই কম বেশি বোঝেন। উদাত্ত আহ্বান রাখতে চাই, পাপ থেকে মুক্ত হন, পাপ মুক্ত জীবন গড়ি, পাপ মুক্ত সমাজ গড়ি, তাহলেই সব কিছুতে আবার স্বাদ ফিরে আসবে। পাপ মুক্ত জীবন না গড়লে পরে আমরা আর ওইরকম ফলে, ওরকম মাছে আর স্বাদ খুঁজে পাওয়া যাবে না। কথা কন না কেন? প্রিয় ভাইরা আমার, এই কোরবানির ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা শুরু করছিলাম আদম আলাইহিস সালামের দুইটা সন্তানের। আমরা আর লম্বা করতে পারছি না, আগামী সপ্তাহে আমরা আরো দুই তিনটা সপ্তাহ পাবো। একের পর এক কোরবানির ইতিহাস সম্পর্কে আমরা শুনবো। সবাই থাকবেন তো? জোরে বলেন না, থাকবেন তো? আগামী সপ্তাহ থেকে একটু আগে আসার চেষ্টা করবেন ভাই, একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন।